একটা লোক দাও এদিকে।
কি অদ্ভুত কথা আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে মন টানছিল আমার খুব। এবার কালী পুজোতে হঠাৎ আমি ওই নৈহাটির যে কালীমার বড় মার যে ফটো আছে, সেই ফটো ফ্রেম যেটা আমি পেয়েছি, সেটা আমি বের করেছিলাম। তো মা বলছেন যে কেন বের করেছিস? তারপর বললাম, কি জানি যেতে পারবো কখনো জানি না তো, কিন্তু আজকে বড্ড ইচ্ছে করছে যেতে, কি জানি আমি রেখেছি বের করে। তারপর ওই সোশ্যাল মিডিয়াতে যা হয় প্রচুর বড় মার ছবি আমি দেখছি, আর খালি তত মনটা বেশি টানছে যে আচ্ছা ওখান থেকে এত মানুষ আমায় ভালোবাসে, কিন্তু তারা আমার কাছে এসেছে, কিন্তু আমি বড় মার কাছে কখনো যেতে পারিনি। তো prodhan টিমকে অসংখ্য ধন্যবাদ যে আমি এই প্রধানের মাধ্যমে আমি বড় মার কাছে ফাইনালি মানে আসতে পেরেছি সশরীরে। সত্যি অনেক বড় ভাগ্যের বিষয় এটা। আর আজকে খুবই ভালো লাগছে, মানে আমি বলে বোঝাতে পারবো না কত ভালো লাগছে। আর সব থেকে বড় কথা, আমার প্রথম সিনেমা, আর প্রথম সিনেমাতে আমি নিজে পায়ে এসেছি হেঁটে আমার বড় মার কাছ থেকে আশীর্বাদ চাইবো বলে, এর থেকে বড় পাওনা আর কি হতে পারে। আর আমার টিমকে, prodhan টিমকে, বেঙ্গল টকিজ এবং dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এরকম একটা সুযোগ করে দিয়েছে, আমি বড় মার কাছে আসতে পেরেছি।
বছর আগে ছোটবেলায় এসেছি, তারপর আর আসা হয়ে ওঠেনি।
আচ্ছা, হ্যাঁ,
আর এখানে এত ভিড় হয় সবসময়, তো আসা হয় না, হয়ে ওঠে না।
ঠিক তাই।
আজকে মানে যখন মা ডাকবেন তখনই তুমি আসবে, এটা একটা বহু প্রচলিত কথা ঠাকুমা দিদিমাদের কাছ থেকে শোনা, সেটা আজকে আবার প্রমাণ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে পরশুদিন যখন বলা হলো এই প্রমোশনটার ব্যাপারে, আমি বুঝলাম যে মা তাহলে ডাকছেন আমাদের, সেইটা নেই আবার এইখানে নৈহাটিতে চলে আসলাম।
এসেই দেখলাম মার কাছে চোখে জল বেরিয়ে গেছে, এবং তুমি মানে কতটা আপ্লুত আজকে মার কাছে এতদিন বাদে।
ওরে বাবা! সেদিনকে তো আমি কালী পুজোর রাত্রে এসেছিলাম, পরের দিন রাত্রে।
হ্যাঁ,
মানে সবাই সেক্ষেত্রে আমাকে বারণই করেছিল যে এটা সম্ভব নয়।
আমি পৃথিবীতে এবং মানে আমি এই যে সকালে উঠেছি, এখন অবধি আছি এবং এরপরে যা যা হবে, আমি মনে করি এটার মধ্যে আমার কিচ্ছু নেই, উনি রেখেছেন তাই আছি। আমি মা দুর্গা সকালে ঘুম থেকে চোখ খুলিয়ে দেন। আমি 20 বছর ধরে ফাংশন করছি, 24 বছর ইন্ডাস্ট্রিতে আছি, 45 বছর এই পৃথিবীতে আছি, প্রতিটা দিন তার তৈরি করে দেওয়া। আমার এটা মনে হয় আমার অনুভূতির অহংকার যে অনেকে বেশি বয়সে গিয়ে বোঝে, আমি একটু অল্প বয়সে এটা বুঝেছি। তাই জন্য ঈশ্বর ছাড়া কিছু না, চাওয়া পাওয়ারও কিচ্ছু নেই, যা দিয়েছেন শুধু হাতটা ধরে থাকুন।
আজকে উদ্দেশ্যটা কি নিজের ছিল নাকি প্রধান?
প্রধান, ডেফিনেট প্রধান। সবাই তো একটা রাস্তা করে দেয়, আমার জীবনে সিনেমাই প্রধান। আমার জীবনে প্রধান সিনেমা। সিনেমা আমাকে শহরে এনেছে, পরিচিতি দিয়েছে, গাড়ি দিয়েছে, খাওয়া দিয়েছে, সন্তান, বাড়ি, সব কিছু আমাকে সিনেমা দিয়েছে। সেটাই আমার জীবনের প্রধান। আর প্রধান সিনেমা যে কি অসাধারণভাবে তৈরি হয়েছে, সবারই কি ওইখান থেকে চায় তারই একটা প্রয়াস। এরা যে আমার বোনগুলো ডেকেছে, আমাদের যে টিম এসছে, ওদের কাছে আমি ধন্যবাদ। এবং মা না হলে আজকে আমি আসতে পারতাম না, আসাটা ক্যান্সেলই হয়ে যাচ্ছিল।
সত্যিই তাই, সত্যিই তাই।
Thank
Thank you very much.
Bangla চলচ্চিত্র বলুন, বাংলা সিরিয়াল বলুন, তার জগতের একটা মানুষ আর বড় মার প্রতি ভক্তি রেখে শ্রদ্ধা রেখে একটা যজ্ঞ করতে এসছেন। আমাদের বিশ্বনাথ বাবু এসছেন, বিশ্বনাথ বাবু একটা ভালো মন্ত্র মানে সুন্দর করে মন্ত্র বলে যজ্ঞ করলেন, বেলপাতা ইয়ে দিলেন নাম করে। আমরা আপ্লুত বটে বড়মার পুজো কমিটির পক্ষ থেকে, ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে আমরা ওনাদের সাফল্যতা কামনা করি। যে উদ্দেশ্য উনি আজকে যজ্ঞ করলেন সেই যজ্ঞ যেন ওনাদের সেই কাজ যেন সফল করে বড় মা।
নৈহাটির লোক প্রধান দেখবে তো, কি বলছেন?
নৈহাটি লোক প্রধান দেখবেন, এখানেও দেখবে না।
আমরা প্রধানের জন্যই যোগ্য করেছি।
একদমই
হ্যাঁ, পুরো প্রধানের জন্য এসেছি অনেকদিন থেকে।
না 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 না, প্রধান তো নৈহাটি মানুষ দেখবেই, এবং সাথে সাথে নৈহাটি মানুষ আপ্লুত যে আপনারা এসে বড় মাকে প্রাধান্য দিয়ে জায়গাটাকে চিহ্নিতকরণ করে নিয়েছে, যে
thank.
বড় মা তো সবার, আমরা আসতে পেরেছি, এটা আমাদের সৌভাগ্য।
বড়মার উপযুক্ত জায়গা, বড়মার উপযুক্ত জায়গা, আপনাদের মনস্কামনা পূর্ণ, আপনাদের প্রধান ভালোভাবে মানুষ নিই, যেন প্রধান ভালোভাবে মানুষ গ্রহণ করে নেয়, বাস এইটুকুনি আমাদের পক্ষ থেকে স্বাগত।
একদমই। দেখলাম বসে বেশ সুন্দর করে গুছিয়ে গুছিয়ে প্রণাম করলেন।
হ্যাঁ হ্যাঁ, রোজ রোজ তো আসা যায় না।
মার কাছে চাইলে কি?
এখানের মানুষজন খুবই সৌভাগ্যবান, যখন যখন ইচ্ছে হয় তখন তখন মায়ের কাছে চলে আসতে পারে। আর আমরা অপেক্ষা করি কবে একবার মা ডাকবে, আমরা আসবো। তো খুব ভাল লাগছে এখানে এসে আজকে। আর কি বলবো, মায়ের কাছে আর কি চাইবো, মায়ের কাছে বসলে তখন আর কিছু চাওয়ার কথা মনে আসে না, তখন পুরোপুরি একটা কোথায় চলে যাই, কোথায় হারিয়ে যাই কে জানে।
আমরা সবাই মাঠ থেকে চেয়ে আসি, মাকে আজকে কি দিয়ে যাচ্ছে তুমি?
মাকে আমাদের দেওয়ার ক্ষমতা আছে? মাকে সন্তানরা দিতে পারে, মারাই দিতে পারে।
ভালোবাসাটুকুনি তো দিয়ে যাবে।
ভালো, আমার ভালোবাসা আর কি, আমার ভক্তি শ্রদ্ধা হতে পারে, ভালোবাসা তো মা দেবে আমার।
একদমই তাই। অনেক শুভেচ্ছা রইল। Thank you.
Thank you.
জয় মা। আজকে মন থেকে বলে বেরিয়েছিলাম জানিস বাপ্পা, যে আড়বেলার মনে দুটো ছবি নেই মায়ের।
হ্যাঁ।
বছরের ডাক্তার, বড় মা 5 বছর ধরে।